রাজু ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই, অ্যারিস্টনের বাজারে সেরা মানের একটা hood নিয়ে আসছে, যেটা আমরা চেক করতেছি।
হ্যাঁ, কি চেক করতেছেন?
সবাই বলতেছে নাকি যে ভাই ধোঁয়া টানে না, ধোঁয়া টানে না, তেল গ্যাসটা টানে না। এজন্য প্রথমেই আমরা টেস্ট করতেছি ধোঁয়া টানে কিনা, তেল গ্যাসটা টানবে কিনা। এটার জন্য আমরা টেস্ট করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে মানে hood এর যে কাজটা সেটা আমরা করে দেখাচ্ছি পারফেক্টলি ভাবে হচ্ছে কিনা আপনাদেরকে বুঝাচ্ছি।
দেখেন সেটা পারফেক্টলি ভাবে হচ্ছে কিনা বা হয় কিনা, হ্যাঁ বোঝানোর জন্য।
দেখেন দর্শক বন্ধু, কত দূর থেকে দেখেন একদম ঘূর্ণিপাকের মতো টেনে নিয়ে যাচ্ছে সবকিছু। দেখেন চমৎকার এই ধরনের পাওয়ারফুল ওপেন কিচেনের জন্য এবং যারা বদ্ধ কিচেনের জন্য যে hood গুলো নিতে চাচ্ছেন শক্তিশালী, তো এই ধরনের শক্তিশালী hood গুলো দেখানোর জন্য আমি আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চমৎকার শক্তিশালী এই পাওয়ারফুল hood এর কালেকশনগুলো দেখাবো। তো এগুলো দেখানোর জন্য আমার সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা তো অনেক শক্তিশালী।
আজকে আমরা হ্যাঁ শক্তিশালী তো আছেই, দুই হাজার পঁচিশের একদম বাংলাদেশের সর্বপ্রথম অ্যারিস্টন ব্র্যান্ডের সেরা কোয়ালিটির kitchen hood নিয়ে আসছি, যেটা এই প্রথম আমরা ছাড়া দ্বিতীয় কেউ আর দেখায়নি।
আচ্ছা, সাকশনটা কতটুকু হবে?
সাকশন পাওয়ার এটা জেনুইন থাকবে তিন হাজার আরপিএম, পঁচিশশো সাকশন পাওয়ার। ওই পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এগুলো বলে লাভ নেই, একদম জেনুইন যেটা authentic product, authentic suction power পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, যেটা কাজের কাজ হবে।
আমরা গেলাম, হ্যাঁ আমরা গেলাম প্রথমে আপনাকে ধোয়া দিয়ে দেখাইছি।
হুম, রাইট।
এরপরে আমরা আরেকটা জিনিস, মজার জিনিস যেটা দেখাবো, এটাও থাকবে, এটা আমরা এটা দেখাই দিব।
হুম হুম, আচ্ছা, কিরকম দেখতে আমরা একটু লুকটা দেখাবো।
প্রথমে একটু লুক দেখাই, আসেন। এই যে একটু ধরো তো, হ্যাঁ টি শেপের মধ্যে,
দেখেন এটা টি শেপের মধ্যে হবে নাকি? আচ্ছা দেখেন কত সুন্দর লুকের মধ্যে।
এই যে একটু আমরা উঠায় দেখাই।
হুম হুম, এই যে এই শেপটাতে থাকবে সম্পূর্ণ।
এই যে এটা থাকবে এই যে এইভাবে,
কত সুন্দর একটা লুক দেখেন, অসাধারণ।
এটা কিন্তু টাচ, সেন্সর, ভয়েস তিনটা অপশন থাকবে।
ও, তিনটে অপশনে চলবে।
হ্যাঁ তিনটা অপশন। এতদিন আগে কিন্তু ছিল শুধু আপনার টাচ আর সেন্সর, সেন্সর ছিল।
আচ্ছা, টাচে আর সেন্সর ছিল,
এই যে আমি একটু দেখাই, আগে ছিল যে আমাদের যে টাচ আর সেন্সর, হ্যাঁ টাচ সেন্সর, এখন আসছে টাচ, সেন্সর, ভয়েস।
টাচ আর সেন্সর। হুম হুম,
এবং দুই হাজার পঁচিশের লেটেস্ট, আমি একটু আপনাকে দেখাই, টেস্ট চালিয়ে দেখাই।
ভয়েস মানে হুম হুম হুম, অবশ্যই।
হ্যালো চিম্মি, দেখছেন কাজ করে ফেলছে।
দেখেন ভয়েসে কিন্তু চালু হয়ে যাচ্ছে। বলেন,
হাই স্পিড, হাই স্পিড, একটু স্পিডটা দেখাই।
দেখেন স্পিডটা দেখেন কত পাওয়ারফুল।
এই যে দেখেন, আমরা একটু এখান থেকে ধরে রাখছি, দেখেন মানে এটা ওই যে নর্মালি যে মোটর বলে, এগুলো কিন্তু hundred percent blower motor, hundred percent blower motor.
হ্যাঁ দেখেন একদম ঝড়ো হাওয়া দেখেন। হুম, blower motor.
একটু পরীক্ষিতভাবে এই যে দেখেন, আমি ছেড়ে দিলাম, দেখেন কই গেছে।
ওরে দেখেন, ও যে দেখেন একদম আরেক দোকানের ভিতরে চলে গেছে।
আপনি এটা কিন্তু কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে পারবেন এবং five burner, four burner, two burner, three burner, আপনি বড় বড় গ্যাস ওভেন বলেন সেখানেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম, মানে এই ধরনের ফাইভ বার্নারের গ্যাস ওভেন এবং রেস্টুরেন্টে, বাসা বাড়িতে সব প্লেসে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ আপনি কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এটা একদম copper motor, hundred percent copper motor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, copper মোটরের হবে।
একটু আমি পরীক্ষিতভাবে কিচেন হুডি নিলাম একটা, হ্যাঁ কিচেন হুডি নিলাম একটা মিয়াকোর, হ্যাঁ মিয়াকোর একটা কিচেন হুডি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ওজন ভাইয়া, ধোঁয়া তো হালকা,
ভাই সবাই তো দেখায় বোর্ড, আমি গেলাম বোর্ডও রাখছি, দেখছেন এই যে আমি গেলাম বোর্ডও রাখছি, বক্স এই কিচেনও ধরে রাখছি।
বোর্ডও আছে দেখেন। দেখেন এটাতে কিন্তু ধরে রাখছে, চুম্বকের মতো ধরে রাখছে।
একটু দেখেন, আমি এটা অফ করে দিই আপনাকে দেখাই।
দেখেন দেখেন আমরা কিন্তু কোথাও বাজিয়ে রাখি না, অফ করে দিলে অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই সবাই কিন্তু এই বোর্ড ধরায়, আমি কিন্তু আপনাকে একটা kitchen hood ধরাইছি, বোর্ড দিয়েও দেখাই লাগলে আপনাকে, আমি আপনাকে বোর্ড দিয়েও দেখাই।
দেখেন কত শক্তিশালী kitchen hood দিয়ে দিছি দেখেন।
দেখেন একটু আমি একটা দিয়ে বুঝাই, বাদ বাকিটা আমি পরে বুঝাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা আমি ছাড়লাম, হ্যাঁ আবার হাতের ইশারাও চলবে, এই যে ভয়েসও চলবে।
ও মানে হাতও সরাসরি করতে পারবে, ইশারা তো চলবে, আচ্ছা ভয়েসও চলবে, তিনভাবেই অপারেট করতে পারবেন এটা।
হ্যাঁ আরেকটা জিনিস যেটা মজার বিষয় আছে, আমরা গেলাম heat clean, auto heat clean যেটা, সেটা কিন্তু আগে টাচে চলতো, আমরা কিন্তু এটা একদম টোটালি আপডেট নিয়ে আসছি যেটা ভয়েসে হবে, আপনি কথা বলবেন অটো ক্লিন চালু হবে।
ওকে, হুম টাচে চলতো, ভয়েসে হবে, অটো ক্লিন চালু হয়ে যাবে।
এই যে দেখেন আমি এটাকে স্পিডটা দেখে দেন আপনাকে আমি দেখাই দিচ্ছি।
ওকে চমৎকার। দেখেন বারবার হাতে ধরলেও কিন্তু এটা ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন কত স্পিড।
তো বোর্ড দিয়েও দেখালাম, বক্স দিয়ে আপনার kitchen hood দিয়ে দেখাইছি, কিচেন হুডও দেখাইছি, আবার বোর্ড দিয়েও দেখাচ্ছি।
এটা কিন্তু একটা ভিতরে kitchen hood, আজ তো kitchen hood ছিল এবং বোর্ড দিয়েও দেখালাম। দেখেন ও রে কত পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। দেখেন একদম ইজিলি কিন্তু চলে আসলো।
এই যে দেখেন অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু hundred percent nano coating.
Nano coating,
হ্যাঁ এখানে কিন্তু তেল কাজটা আপনার আঠালো জাতীয় জিনিস কোনোটাই লাগবে না, একদম পোছা দিবেন মোছা দিবেন ক্লিয়ার, আপনি ঘষাঘষি কোনো ঝামেলা নাই।
মানে শুকনো শুক ন্যাকড়া দিয়ে ই দিলে এসে পড়বে, বা টিস্যু দিয়ে মুছলে কিন্তু এসে পড়বে।
হ্যাঁ যে কোনো কাপড় দিয়ে, টিস্যু দিয়ে। আর লাইটটা পাবেন hundred percent L E D light.
L E D light দেখেন কত আলো।
আর এই যে আমি যে বলছি না আপনাকে অটো ক্লিন, এই দেখেন আমি আপনার অটোমেটিক আছে auto clean, auto heat clean, hello chimney, auto heat clean, auto clean.
হুম এই যে দেখেন ওকে অটো ক্লিন হয়ে যাচ্ছে দেখেন।
এখানে বলতে হবে অটো ক্লিন। আর যে কমেন্টগুলো করতে হবে এখানে কিন্তু লেখা আছে, একটু উনিশ বিশ হলে গেলাম কমেন্টগুলো আর কি ভয়েসে কাজ করবে কম।
আচ্ছা আচ্ছা লেখা আছে। আচ্ছা আচ্ছা, মানে উচ্চারণটা একটু ঠিক মতো ঠিক মতো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ উচ্চারণটা এখানে ঠিক মতন করতে হবে। এরপর আপনার সেন্সরও কাজ করতে হবে। এই যে দেখেন আমি হাতের ইশারা দিচ্ছি, এই যে চালু হয়ে গেছে,
এই যে হাতের ইশারাতেও কিন্তু অন অফ করা যাবে দেখেন।
দেখছেন আমি হাতের ইশারা দিচ্ছি, প্রত্যেকটা কাজ চলতেছে।
ওকে চমৎকার।
আবার টাচও করতে পারবেন, এই যে লাইট আছে, আবার অফ করে দিবেন।
হুম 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 ওরে অনেক ফাংশন আছে। হ্যাঁ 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 রাইট, সেভাবে কাজ করতে পারবেন, চমৎকার।
আপনি যেভাবে দিবেন আপনি সেভাবে কাজ করবে। এই একটা মডেল আছে, এগুলো দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
হুম হুম
এরপরে এই একটা মডেল আছে, এটা হলো তিন দিক দিয়ে, হ্যাঁ সেম অপশন, তিন দিক দিয়ে টানবে।
এটাও কি সেম অপশন?
এই যে একটু দেখাই আমি আপনাকে, একটু ছেড়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 ক্লিন।
এই যে এখানে ক্লিন লেখা আছে, লাইট লেখা আছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ এআই টেকনোলজি আছে না?
হ্যাঁ এই টেকনোলজি একদম আপডেট ভাই, এগুলো দুই হাজার পঁচিশের আপডেট মাল।
আচ্ছা এআই টেকনোলজি সিস্টেম। হ্যাঁ লো স্পিড দেখেন, এটাও ভয়েসে কন্ট্রোল করতে পারবেন।
এই যে এটা হলো লো স্পিড, হাই high speed, আর এখানে হলো টার্বো স্পিড আছে।
টার্বো মানে হাই, হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ আমরা যেমন যে ব্লেন্ডার, ব্লেন্ডারে যে টার্বো পালস যেটা থাকে, এই অপশনটা আছে টার্বো,
হুম এটা হচ্ছে টার্বো স্পিড। ওকে দেখেন ভয়েস।
এবং সেন্সর এবং ভয়েস সেম অপশনটা থাকবে। এটা কিন্তু তিন দিক থেকে টানবে,
আচ্ছা আচ্ছা, তিন দিক থেকে।
এটা তিন দিক থেকে টানবে। একটু আপনি এখানে দেখেন, এই যে দেখ কিভাবে ধরে দেখেন, এই যে দেখেন, এই দেখেন টেনে নিয়ে যাচ্ছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইড দিক থেকেও নিবে, মাঝখান দিক থেকেও নিবে। এ রে দেখেন,
তিন দিক থেকে। আর
মানে পারতেছেন এটাকে ভিতরে নিয়ে। দেখেন ভাইয়া কিন্তু
আপনি একটু টান দিয়ে দেখেন কত স্পিডে টানতেছে।
অনেক স্পিড দর্শক বন্ধু দেখেন অনেক।
আর এটা কিন্তু noise free, hundred percent noise free.
এই যে দেখেন। হুম হুম
আমরা মা বোনেরা যখন রান্নাঘরে থাকে তখন একটা মাথার উপরে একটা kitchen hood চলে, তখন যদি শব্দ হয় দেখবেন মাথা ব্যথা করবে, পেন পেন করবে, মানে তার আপনার কথা বলার স্টাইলটাও চেঞ্জ হয়ে যাবে যখন মাথা ব্যথাটা শুরু হবে।
হুম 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 রাইট রাইট, স্ট্যান্ডার্ড, মাথা ব্যথা শুরু হবে।
আর এটা কিন্তু একদম নয়েজ ফ্রি, কোনো ধরনের kitchen hood চলতেছে বাট আপনি শব্দ পাবেন না
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে।
একদম। এটা এটা ওই ডিজাইনটা একটু দেখাই, এই ডিজাইনটা একটু ধরো তো।
এটাও এলইডি লাইট আছে, এটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, এলইডি সিস্টেম
এটাও টি শেপের মধ্যে, ঠিক আছে, অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ, অ্যারিস্টন ইটালি।
টি শেপের, ইটালিয়ান, একদম লেটেস্ট মডেল।
দেখেন কত সুন্দর লোকটা আসবে।
আপনার যার যেটা মডেল যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা পছন্দ যে মডেলটা।
হ্যাঁ, এগুলো তো ক্যাবিনেটের ভিতরে দিয়ে দেওয়া যাবে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ক্যাবিনেটের ভিতরে দিতে পারবেন, ওপেন কিচেনও ব্যবহার করতে পারবেন, ওপেন কিচেনের ভিতরে ব্যবহার করতে পারবেন।
ওপেন কিচেনের জন্য পারফেক্ট। আচ্ছা দেখেন, এটা কিন্তু তিন দিক দিয়ে বাতাস নেবে, দুই সাইড দিয়ে বাতাস নেবে এবং মাঝখান থেকে কিন্তু বাতাসগুলো নিবে ভিতর থেকে টেনে।
তিন দিক থেকে টানবে, বাতাসটা নিবে। আর এখানে কিন্তু এক্সট্রা একটা অয়েল পট আছে, এটা পাওয়ার আছে একই আছে পঁচিশশো তিন হাজার প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই।
ওকে, এটা এটা কতটুকু আছে ভাইয়া, পাওয়ারটা কতটুকু আছে, সেকশন পাওয়ারটা? পঁচিশশো তিন হাজার প্রত্যেকটি।
আর এখানে কিন্তু অয়েল ট্রে আছে একটা, এই যে এখানে একটা অয়েল ট্রে আছে, যেটা হলো আপনার ছয় মাস সাত মাস পর পর একটু ক্লিন করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা,
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ময়লা বের করে ফেলবে, আর ফাইভ পার্সেন্ট হ্যাঁ
ও আচ্ছা, যে আচ্ছা মোটরের যে পাখাতে যে অয়েলটা জমবে, এই এই অয়েলটা কিন্তু এখানে অটো হিট ক্লিন দিলে এখানে চলে আসবে।
এখানে জমা হবে, এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট তেল কাজটা চর্বি বের করে দিবে, আর ফাইভ পার্সেন্ট এখানে জমা থাকবে, এটা আবার খুলে আপনার পরিষ্কার করে ফেলবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
মানে একদম ইজি ক্লিন, এই ঝামেলা নাই আর কি পরিষ্কার করার নিয়ে টেনশন নাই। আর এই একটা মডেল আছে, এটা আরেকটা মডেল আছে, এই মডেলটা হ্যাঁ এটাও অ্যারিস্টন ইটালি।
এটা হচ্ছে আরেকটা মডেলের মধ্যে, এটাও অ্যারিস্টন ইটালি, অ্যারিস্টন ইটালি ব্র্যান্ড এটা।
এবার অ্যারিস্টন চমক দেখাই দিছে, সেরকম সেরকম মডেল নিয়ে আসছে।
হুম হুম হুম, একদম সেরকম, দেখেন কত সুন্দর।
দেখেন দুই হাজার পঁচিশে, এটাও কিন্তু টাচ সেন্সর ভয়েস, একদম আপডেট মডেল।
হুম হুম হুম,
এটাও আমি ছেড়ে দেখাই, এই একটু মাল্টিপ্লাগের লাইনটা দাও।
আচ্ছা, এটা এটা সেকশন পার্টটা কত হবে?
এটাও পঁচিশশো সাকশন পাওয়ার, তিন হাজার আরপিএম।
পঁচিশ তিন হাজার আরপিএম।
মানে এখানে যেহেতু আপনার সবচেয়ে নতুন নতুন মডেল যেহেতু আসছে, তো হাই কোয়ালিটির করেই নিয়ে আসছে ওপেন কিচেনের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট আর আচ্ছা, প্রত্যেকটাতে কিন্তু এলইডি লাইট পাবেন, ব্লোয়ার মোটর।
হ্যাঁ একটু আমি ছেড়ে দেখি, এটাও আপনার এলইডি লাইট আছে, ব্লোয়ার মোটর যেটা বলে আর কি, সবচেয়ে হাই পাওয়ারের, আপনার বিমানের যে পাখাটা ঠিক এভাবে যেটা ঘুরে ওইটা, আর নর্মাল মোটর হয় এভাবে ঘুরে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইভাবে ঘুরে। আচ্ছা আচ্ছা, বিমানের পাখার যে মোটরটা থাকে ওরকম।
হ্যাঁ এটা হলো বিমানের মোটর যেটা বলে, পাখার যে মোটরটা যেভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন কত সুন্দর ডিসপ্লে।
এই যে আমি এটাও ডিসপ্লেটা একটু দেখাই, এটাও ডিসপ্লেটা অনেক সুন্দর। হ্যাঁ
ওকে, এটাও টাচে ভয়েসে এবং কিন্তু আপনার ইশারাতেও কিন্তু হাতের ইশারাতেও কাজ করতে পারবেন।
এই যে ছড়তেছে,
দেখেন সেই পাওয়ার, এগুলো প্রত্যেকটা হুটে কিন্তু চমৎকার, অসাধারণ, নতুন।
একদম নয়েজ ফ্রি। আপনি যে hood চলতেছে না কি চলতেছে আপনি বুঝতে পারবেন না।
হুম,
এই যে দেখেন আবার হাতের ইশারা দিবেন, এই যে স্পিড কমে গেছে কিন্তু, এই যে আবার কমে গেছে, এই যে এখন বন্ধ।
বোঝার কোনো উপায় নেই। এই যে অফ হয়ে গেছে দেখেন, স্পিড কমবে। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কন্ট্রোলই কিন্তু ইশারাতে করতে পারবেন।
হ্যাঁ সব ধরনের। আবার এখানে লাইট আছে, সুন্দর লাইট আছে, এলইডি লাইট আছে।
হুম, এলইডি লাইট আছে দেখেন।
আর অটো হিট ক্লিনটা যেটা, এটা হলো এখানেও আপনার যদি টাচ করে রাখেন, ঠিক এখানে আপনি তিন থেকে পাঁচ মিনিট ধরে রাখবেন, হ্যাঁ, অটোমেটিকলি এটা চালু হয়ে, হ্যাঁ এই যে আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম একটু কিছুক্ষণ ধরে রাখলেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জন্য হুডটা অফ করে নিতে হবে।
এই যে এটা এটা অফ করে অফ করে নিতে হবে। হ্যাঁ, অফ করে নিলে ঠিক তিন সেকেন্ড চার সেকেন্ড এভাবে ধরে ছেড়ে দিলে অটোমেটিকলি, এখান তো নতুন এই জন্য দিলাম না, এখানে টাইমিং চলে আসবে দশ থেকে বারো মিনিট, এর মধ্যে ক্লিন হয়, ও নিজে নিজে আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অফ করে নিতে হবে। এই যে এইভাবে একটু, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা আপনার বারবার বন্ধ করতে বন্ধ করতে পারবেন না, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এটা হলো ওয়ান দিক, হ্যাঁ তিনটা মডেল, একদম দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল।
আচ্ছা, তিন তিনটা মডেল আছে। হ্যাঁ, তিনটা মডেল দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
গ্রান্ট ভাই অ্যারিস্টন বলে কথা, গ্যারান্টি তো থাকবেই, এরপর আপনার ব্র্যান্ডিংটাও বুঝতে হবে।
রাইট। হুম,
এখানে কোয়ালিটি ব্র্যান্ডিং, এটা কিন্তু অ্যারিস্টন ইটালি, একটু আপনি দেখান অ্যারিস্টন ইটালি, এগুলো ব্র্যান্ডিং প্রোডাক্ট ভাই, কোম্পানি ইটালি, কোয়ালিটি ইটালি, জিনিস যেমন টেকসই এমন।
ইটালি ব্র্যান্ডের। হ্যাঁ, এরিস্টন ইটালি ব্র্যান্ড। হুম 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 রাইট।
এটা মোটরের গ্যারান্টি পাবেন, আমি তারপরে বলে দিচ্ছি কাস্টমারের সুবিধার্থে, পাঁচ বছরের মোটর গ্যারান্টি পাবেন, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছর সাত বছর।
এই মোটর আপনি বিশ বছর কিচ্ছু করতে পারবেন না, নিশ্চিন্তা বিশ বছর ব্যবহার করতে পারবেন।
রাইট রাইট, ওকে।
শুধু আপনি ছয় মাস আট মাস পর পর অটো ক্লিন দিয়ে মোটরটা একটু পরিষ্কার করে রাখবেন। কিন্তু হ্যাঁ, সাইজ হলো ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ এইভাবে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, সাইজটা সম্বন্ধে যদি একটু বলতেন ভাইয়া। এটা ছত্রিশ, কিভাবে? এইভাবে ছত্রিশ, এভাবে হচ্ছে ছত্রিশ। আর পাশে কতটুকু আছে?
আর পাশে এদিকে আছে আপনার বাইশ ইঞ্চি। তারপর আমি একটু মেপে নেই, কিন্তু এটা সাইজটা হয় ছত্রিশ, পাশে মেবি বাইশ ইঞ্চি, আমি একটু মেপে দেখাচ্ছি।
বাইশ ইঞ্চি। হুম আচ্ছা, মেপে দেখাবেন।
হ্যাঁ, আর
আচ্ছা, তো এটা ভাই আমরা চুলা থেকে কতটুকু উপরে রাখলে সবচেয়ে পারফেক্ট হয়?
আসলে চুলা থেকে যে উচ্চতাটা সেটা হলো আপনার স্পেস বুঝে।
স্পেস।
হ্যাঁ, আমি ফিতাটা দিচ্ছি, একটু মেপে বলি, তারপর ওটাও বলে দিচ্ছি আমি আপনাকে।
হুম রাইট, ওকে। তো আমরা মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা, কারণ এটা ইউজ করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ মেজারমেন্টের দরকার হয়, এই জন্য মেজারমেন্টটা শিওর।
এটা হলো সাড়ে আঠারো, হ্যাঁ উনিশের একটু অনেক কম আছে,
ধরেন উনিশই, একটু কম আছে।
এটাও সেমই হবে।
আচ্ছা, পাশে তো একই না, লম্বা লম্বা ওইভাবে তো সেম, একই সেম।
হ্যাঁ, পাশে একই, এটাও একই। হুম, আর লম্বাটা যেটা হয় ছত্রিশ ইঞ্চি, আমরা এক ইঞ্চি বেশি বলি, এটা পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ থাকে।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, সাড়ে পঁয়ত্রিশ, একটু ফ্রি রাখার জন্য, ফ্রি রাখার জন্য ছত্রিশ বলা হয়।
হ্যাঁ, একটু ফ্রি রাখার জন্য এই জন্য ছত্রিশ বলা হয়। আর এটা এটা ফিটিং এর জন্য যা যা থাকবে, ফিটিং এর জন্য এটার সাথে একটা ভালো মানের ফ্লেক্সিবল পাইপ থাকবে, ম্যাজিক পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ম্যাজিক পাইপ থাকবে।
এটা কিন্তু পাঁচ ফিট, এটা পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ ফুট পর্যন্ত,
আর এর সাথে ক্লাম টালাম এগুলো সবই থাকবে, না কিনতে হবে না।
মানে আমাদের কোনো কিছু কিনতে হবে না।
এখানে ফিটিং এর জন্য অ্যাক্সেসরি সব থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এ টু জেড একটা স্ক্রু পর্যন্ত দেওয়া থাকবে।
একদম সব কিছু দেওয়া থাকবে, শুধু গিয়ে আপনার ফিটিং করবেন, আর কোনো কাজ নাই।
ওকে, ফিটিং করবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এখন একটা প্রাইসটা এবং ডিসকাউন্ট সম্বন্ধে জানবো একটু।
আর প্রাইসটা হলো, এটা ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হুম,
এই প্রথমে আমরা আপনাদেরকে দিচ্ছি অ্যারিস্টনের দশ হাজার টাকা ডিসকাউন্ট, ধামাকা মানে হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট কত দিনের জন্য থাকবে এটা?
এটা থাকবে কুরবানি ঈদ পর্যন্ত, আমাদের ভিডিও ছাড়ার পর থেকে এক মাস কুরবানি বা কুরবানি ঈদ পর্যন্ত আমরা এই অফারটা দেবো আপনাদেরকে, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কুরবানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পূর্বের রেটটা বলবো, এখনকার রেটটা বলবো।
হ্যাঁ, আমরা একটু রেটটাও বলে দিই। এটা হলো আপনার কোম্পানি রেট, যেটা শোরুম রেট রেখেছে, এটা রাখা আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম রাইট রাইট, এটা হচ্ছে এমআরপি, আর ডিসকাউন্ট রেট পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি kitchen hood দেখেন দর্শক বন্ধুরা।
আর এটা হলো তিন দিক থেকে যেটা, এটার এটার রেট হলো গিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার টাকা থাকবে।
হুম আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার, সাতাশ হাজার পাঁচশো টাকা হবে, দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সরি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আসলে ডিসকাউন্টটা আসতে চাচ্ছে না, কারণ এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি অন্য অন্য কোম্পানির সাথে যদি এটা কম্পেয়ার করেন, ঠিক আপনার এটা চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দিয়ে কিনতে হবে, নন brand তাও আবার।
হুম right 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 Ariston.
এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ড, Quality মান গুণগত মান আপনি দেখে বুঝে নেবেন।
ওকে, তো তারপরে যেটা আছে,
আর এই পাশের এই একটা মডেল, এটা রেট হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম delivery দেওয়ার ব্যবস্থা রয়েছে, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করবেন।
আমাদের এই যে AB home AB home appliance, আমরা একটু
তো আমরা এগুলো কেনাকাটা করবো কীভাবে ভাইয়া?
আচ্ছা কেনাকাটার জন্য বলে দিই, যারা ঢাকা আছেন আমাদের লোকেশনে যারা আসতে চাচ্ছেন চেনার জন্য বলি, এটা হলো A B home appliance, New Market City Complex, Biswas builder, যেটা আঠারো তলা বিল্ডিং, ঠিক ঢুকেই আপনার লিফট, ক্যাপসুল লিফটের সাথেই বাম পাশের দোকানটা এবি home appliance.
হুম ক্যাপসুল লিফটের বাম পাশে ঢুকতে দোকানটায় AB home appliance. এখানে এলে কিন্তু আপনারা আপনাদের সংসারে হোম অ্যাপ্লায়েন্সের যত ধরনের কালেকশন আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা নাকি বিদেশ থেকে প্রবাসী ভাই যারা দেখতেছেন, যাদের কিচেন রুমটা সুন্দর একটা ডেকোরেশন করে সাজাবেন, তাদের জন্য বলি, তারা যদি নিতে চাচ্ছেন আমাদের এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার তিনোটা নাম্বারই আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা হুম আচ্ছা, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব ধরনের সব সুবিধাই দেওয়া আছে, সব আছে।
হ্যাঁ, নগদ বিকাশ সবই আছে, সুবিধা আপনাদের জন্য সব আছে।
ওকে
এবং আপনারা যদি বলেন ভাই আমরা প্রোডাক্টটা নিব কিভাবে, আমাদের এই নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন বুকিং মানি যেটা হিসাবে, বাকি টাকা আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন, বাদ বাকি টাকা দিয়ে।
রাইট, বুকিং মানি যেটা। আচ্ছা ঠিক আছে, যদি এভাবে যারা সরাসরি আসবেন চিনতে যদি অসুবিধা হয় যায়, ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হ্যাঁ
আর অবশ্যই একটা কথা বলে দিই একটু, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেমটা খুব একটু কম, অনেক কম। আপনারা যদি পারেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ একটু যোগাযোগ করবেন।
আচ্ছা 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 নর্মাল ফোনে নেটওয়ার্ক পাওয়া যায় না, কারণ মার্কেটটা যেহেতু বড় আমাদেরও নেটওয়ার্ক থাকে না।
হ্যাঁ, নেটওয়ার্ক পাওয়া যায় না, একটু বড় ভিতরে।
আপনারা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে সবসময় ভাইয়াদের পাবেন। তো শেষ মুহূর্তে আমি একটু প্রাইসটা রিমাইন্ড করে দিব দর্শক বন্ধুদের, যে এটা জানি কত প্রাইস বলছিলাম ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডিসকাউন্ট প্রাইস, আমি ডাইরেক্টলি এখন বলি, ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, সাতাইশ হাজার টাকা, ওকে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাশ হাজার টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, হ্যাঁ
এর মধ্যে ধামাকাটা বলে দেই, আরেকটা আকর্ষণ রেখে দিই, ডেলিভারি চার্জটা ফ্রি এই সময়ের মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট।